হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমরা মুম্বাইয়ের মুহাম্মদ আলী রোড থেকে জুম্মা মসজিদে যাব। শুনেছি সেই মসজিদ নাকি পানিতে ভাসমান। তো আমরা চললাম, লোকেশনে চার্জ করলাম জুম্মা মসজিদ। এই মসজিদটা সতেরোশো পঁচাত্তর সালে এটা নির্মিত হয়েছিল। এটা দুইশো পঞ্চাশ বছর পুরনো মসজিদ। বন্ধুরা, তোমরা যদি মুম্বাই যদি মোহাম্মদ আলী রোড কেউ আসো তাহলে অবশ্যই এখানে আসবে। মুম্বাই মোহাম্মদ আলী রোড থেকে যদি হেঁটে আসো আমাদের মতো তাহলে দশ থেকে পনেরো মিনিট লাগবে। বন্ধুরা, এখন আমরা চলে আসলাম মসজিদের ভিতরে, যেখানে অজু করে, যেখানে পানি, যে পানির উপর মসজিদ। তো এসে দেখি যে সত্যি মানে পানির উপর মসজিদ, কিন্তু মসজিদের নিচে পুরোটা জায়গা পানি ভর্তি। এটা সেটা প্রথম যখন থেকে নির্মিত হয়েছে তখন থেকেই সেটা সেরকম সিস্টেমে করা হয়েছে। যাক, এখানে এসে দেখি যে অনেক সুন্দর সুন্দর মাছ বন্ধুরা, সামুদ্রিক মাছ অনেক আছে। কিন্তু সমস্যাটা হলো এখানে ক্যামেরা not allowed, ঠিক আছে, ক্যামেরা করতে দেয় না এবং কি মাছ ধরতেও দেয় না। তারপর আমরা চুরি করে ক্যামেরা করছি। অনেক সুন্দর সুন্দর অনেক বড় বড় মাছ ছিল, আমরা তোমাদেরকে দেখাতে পারিনি, ভিডিও করতে পারিনি, মানুষ ছিল। তারপর আমরা কিছু কিছু চুরি করে মোবাইল ভিডিও করেছিলাম। তারপরে এখানে মাছ ধরতে গিয়েছিলাম আমরা, কিন্তু ধরতে পারিনি, সব মাছগুলো মাঝে মাঝখানে চলে যায়। তো এখানে দেখলাম যে কিছু কচ্ছপ, তো কচ্ছপ ধরতে পারলাম। তারপরে আমরা যখন এখানে মানে একটি কচ্ছপ আমরা হাতে নিয়েছিলাম, তারপরে একজনে দেখে ডাক দিলেছে, আমরা কেন এগুলো না ধরতাম, বারণ করতেছে, আবার তারপর কেন ধরি। এই মসজিদটি মুম্বাইয়ের শেখ মেমন স্ট্রিটে অবস্থিত। এই মুম্বাইয়ের একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী স্থান। মসজিদটি জাহাজি আখিরাত নামেও পরিচিত, যা সম্ভবত ট্যাঙ্কের উপর নির্মাণের কথাও স্মরণ করিয়ে দেয়। তো বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য। এবং তোমরা যদি ভালো লাগে তারপর অবশ্যই তোমরা একটু শেয়ার করে দিবে, আর কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দিবে। আর সেরকম ভিডিও দেখতে আমার আমাকে ফলো করে রাখো, যে কোনো সময় আমার এরকম ভিডিও দেখতে পাবে। আমি বিভিন্ন জায়গায় এরকম ব্লগ করে থাকি। তো বন্ধুরা, কেমন হয়েছে আমাকে একটু জানিও, এরকম উৎসাহ দিও। তারপর আমরা এখান থেকে শেষ করার পর আমরা এখানে মসজিদের ভিতরে গিয়ে আমরা দুই রাকাত নামাজ পড়ি, তারপরে আমরা মাগরিব নামাজ পড়ি, তারপর এখান থেকে চলে যাই। আসসালামু আলাইকুম।